পঁচিশ বছরে পোলাপানের সঙ্গে চ্যালেঞ্জ করে নির্বাচন করবো ইনশাল্লাহ। আমি নির্বাচন করব, আমার মতন যদি কেউ থাকে দাঁড়ান, আমার সাথে দাঁড়ান, নির্বাচন করব, সবাই মিলে করব।
জাতীয় সংসদ নির্বাচন করার জন্য রাজবাড়ী থেকে ঢাকা এসে ঘুরে বেড়াচ্ছেন এই বয়স্ক চাচায়। আসলে কি উনি নির্বাচন করার জন্য আসছেন? উনি বলতে আছে উনি নির্বাচন করবে, এই সংসদ নির্বাচন করবে বারো তারিখে। কিভাবে সম্ভব ওনাকে দিয়ে নির্বাচন করা? বয়স হয়ে গেছে, উনি কি কারণে নির্বাচন করার জন্য ঢাকাতে আসছেন? জানবো এটা আমরা ওনার মুখ থেকে। আপনি ঢাকাতে কেন আসছেন?
আমি নির্বাচন করার জন্য আসছি। আমি বাংলাদেশের ভিতরে আমার মনের দুঃখ একটা, যে নির্বাচন করার জন্য ভালো প্রার্থী আমার চোখে পড়ে না, সেই জন্য আমি নিজে নির্বাচন করার জন্য উদ্যোগ নিয়েছি। তাই আমাকে যদি সহযোগিতা করে ইনশাল্লাহ আমি নির্বাচন করব। হায়াত মৌত আল্লাহর কাছে, আমি হায়াত মৌতের ভয় করি না, কিন্তু কথা হলো কি, বাংলাদেশকে সুন্দর করতে হবে। মানুষ অসুন্দর পথে চলে গেছে, মানুষকে সুন্দর করতে হবে, সুন্দর পথে আনতে হবে। কেমন আনতে হবে? আল্লাহর পদ্ধতি কথা নিয়ে চলতে হবে। আল্লাহ বলেছে কি, কোরআন শরীফে কোনো রাজনীতিকের কথা না, কোরআন শরীফে কোনো কোরআন শরীফে আপনার নামাজের মধ্যে কোনো রাজনীতির কথা না, না রাজনীতির কথা হচ্ছে গা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলে কি, আমি মানুষের, কোরআন থেকেও বলে নাই, নামাজ থেকেও বলে নাই, বলেছে আমি মানুষের একটা মন চাই, এই মন গড়ার জন্য হলো নেতা।
আচ্ছা, আপনি নির্বাচন করবেন, আপনি নির্বাচন করার আপনার কি যোগ্য আছে এখন? হ্যাঁ, নির্বাচন করার যোগ্য থাকা লাগে। আপনি তো এখন বয়স হয়ে গেছেন, আপনার নির্বাচন করবেন কিভাবে বলেন তো?
হ্যাঁ, এই নির্বাচন করব আমি মানুষের সহযোগিতায়, মানুষের মনকে উদ্যোগ করার জন্য, এই জন্য আমি নির্বাচন করব। আমার নিজের জন্য আমি করি না, আমি মানুষকে মানুষকে আল্লাহর এবং রাসূলের পথে বাদে বা আমরা সুন্দর হইতে পারি সেই পদ্ধতিতে নির্বাচন করার উদ্যোগ নিয়েছি। কিন্তু কথা হলো কি, আমি পারি না, আমি দরিদ্র মানুষ, আমি যে নির্বাচন করব সে ক্ষমতা আমার নাই। তবে আল্লাহ যদি আমাকে কবুল করে তাহলে এক পদ্ধতি হবই ইনশাল্লাহ। আমি ছাড়বো না, আমি নির্বাচন করব। আমার মতন যদি কেউ থাকে দাঁড়ান, আমার সাথে দাঁড়ান, নির্বাচন করব, সবাই মিলে করব। হ্যাঁ, একা দুইজনে প্রার্থী হয়ে নির্বাচন করবেন, এটা কোনে ভালোভাবে প্রকাশ করতে হবে। হ্যাঁ, ছয় মাস এক বছর আগে নির্বাচনের ঘোষণা করেন, যা উপদেষ্টা সাহেব ওই ফখরুদ্দিন সাহেব বলেছিল, উনি যখন ক্ষমতা হাতে নিচ্ছিল, হাতে নেওয়ার পরে উনি বলেছিল যখন ছাড়ি যাবে তখন বলেছিল কে আছে বাংলাদেশের ভিতরে, আসেন নির্বাচন করেন, নির্বাচনে যোগ দেন। সেই পদ্ধতি নিয়েছিলাম, কিন্তু আমি পারি নাই, আমার অসুবিধা ছিল। যাই হোক, এখন কথা হলো কি, আমি এখন সুস্থ আছি ইনশাল্লাহ, আমি সুস্থভাবে নির্বাচন করব। পঁচিশ বছরে পোলাপানের সঙ্গে চ্যালেঞ্জ করে নির্বাচন করবো ইনশাল্লাহ।
এই নির্বাচনটা হঠাৎ আপনার মাথা ঢুকলো কেন এই বয়সে?
আচ্ছা, নির্বাচন আমাকে নিয়ে যাবে, আল্লাহ আমাকে নিয়ে যাবে, এটা আমিও জানি, কিন্তু আরো সবাই দেখে বলবে এই বৃদ্ধ মানুষ, এই বৃদ্ধ মানুষকে কথা বলে কেমনে? পঁচিশ বছরের পোলাপানের মতো কথা বলে। আমার গালে একটা দাঁত নাই, একটা চোখ নাই, আমার মাথায় চুল নাই, আমার শরীর বৃদ্ধ শরীর, কেন পোলাপানের মতো কথা বলে? তার ভিতরে কিছু না থাকলে চলবে না, তার ভিতরে না থাকলে সে আই সামনে যেতে পারবে না। তবে আমি এখন কথা বলতে গেলে পরে আমি কথা ছোট হয় না। তবে আপনারা সব ছাড়িয়ে দিতে চাচ্ছেন কেন? যে বাংলাদেশের ভিতরে যা ঘটনা হয়েছে সেই ঘটনাগুলি ছাড়িয়ে দিয়ে এখন নতুন করে বাংলাদেশ গড়তেছেন কেন? কেন আপনারা নতুন করে বাংলাদেশ গড়েন? এই গড়া চলবে না, এই গড়া চলবে না। বাংলাদেশ নতুন করে এই পদ্ধতি কোথায় পাইছেন? এই সব পদ্ধতি চলবে না। আমি যাই হোক যাই বলি, আপনারা আমাকে একটু সুন্দর করে ব্যবস্থা করবেন।